একজন হাত পা বাগিয়ে ফেলে, একজন একজনকে মাথা মাথা ফাটাই ফেলে, একজন একজনকে মেরে ফেলে, সেটার বিচার করবে প্রশাসন, সরকার, সর্দার মতবর, মেম্বার, চেয়ারম্যান। এবার জিজ্ঞেস করতে চাই, বউর লোকে ঝগড়া করে বউরে দিয়ে দিছে তিন তালাক না চোদ্দ তালাক, এবার তালাক হইল না বউ রইল, এটার ফয়সালা তো চেয়ারম্যানই করবে, মেম্বার, এমপি, কথা ডাক্তার ইউনূস কেন করবে? আসতে করবে কে করবে? কথা কি বুঝাইতে পারতেছি? কথা বুঝাইতে পারতেছি? ধর্মীয় কোনো বিষয়ে যদি কোথাও কোনো বিবাদ হয় সেটার ফয়সালা করবে উলামায়ে কেরাম। দুনিয়ার কোনো বিষয়ে যদি বিবাদ হয় সেটার ফয়সালা করবে সরকার, প্রশাসন। ঠিক কিনা বলেন? আমরা যেহেতু মুসলমান, ধর্মীয় দিকটা আমাদের ঠিক রাখতে হবে। এই জন্য এলাকার মধ্যে কিছু আলেমের দরকার না, মহিলাদের মধ্যে কিছু আলেমের দরকার না, মহিলাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য কিছু আলেমের দরকার আছে না নাই? মহিলাদের মধ্যে তালিম করতে পারে এরকম কিছু লোকের দরকার আছে না নাই? শুকরিয়া আদায় করেন আপনারা সকলে আল্লাহর দরবারে। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এইখানে এসে শুনলাম যে আপনাদের এখানে একটা মহিলা মাদ্রাসা হয়েছে। আপনাদের মহিলা মাদ্রাসায় যে মেয়েরা যায়, এই মেয়েরা তো চেহারাটা তুললেও যায়, হ্যাঁ? খালি কি চেহারাটা কে রাখে না, হাত পাও হাত পাও শুদ্ধা, হাতের মধ্যে পায়ের মধ্যে মোজা লাগাই কিনা? নবীর সুন্নত পুরাপুরি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ, মেয়েগণ এবং আল্লাহ নবীর সাহাবায়ে কেরামের জমানায় মহিলারা যেইভাবে পর্দা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে পর্দা তাদেরকে শিখিয়েছেন, সেই সহি পর্দা যদি দেখতে চান আসেন আমাদের কওমি মাদ্রাসায়। শরী পর্দা, শরী পর্দা, মাদ্রাসাতে শরী পর্দা ছাত্রীরা সেখান থেকে শিখে, সেখানে তাদেরকে তালিম দেওয়া হয়। এক একটা ছাত্রী এক এক জায়গার থেকে ফারেক হইয়া আজকে গোটা সমাজকে পরিবর্তন করে দিয়েছে। সুতরাং আপনাদের এলাকায় এরকম একটা মহিলা মাদ্রাসার দরকার আছে না নাই? হ্যাঁ, দরকার আছে না নাই? আমি আপনাদেরকে যে শেষ কথাটা যেটা বলবো, আপনার মেয়ে, আপনার মেয়েকে আপনি ইংরেজি শিক্ষায় শিক্ষিত করবেন, আপনি তাকে ব্যারিস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন। নিয়োগ করছেন মেয়ে জন্মের পরে আমার মেয়েটাকে আমি ডাক্তার বানাবো। কেন বানাবো? আমাদের দেশের অনেক আলেম ওলামায়ে কেরাম, অনেক মহিলারা পুরুষ ডাক্তারের কাছে তারা যাইতে হয়। এখন আমার মেয়ে যদি ডাক্তার হয় তাইলে আমার মেয়ের কাছে তারা আসবে, মহিলা মহিলার কাছে আসবে, এর জন্য তার চিকিৎসাটা ভালো হবে, পর্দার কোনো খেলাপ হবে না। আপনার নিয়ত খুব সহি, আপনার মেয়েকে আপনি ডাক্তার বানাবেন, ডাক্তারেরই বানাবেন, বানান একশো বার বানান, ব্যারিস্টার বানান, ডাক্তার বানান, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার আপত্তি এক জায়গায়, বেপর্দা নারী, বেপর্দা নারী দায়ুস, সুতরাং দায়ুস ডাক্তার বানাবেন না, পর্দানশীল ডাক্তার বানান। কি ডাক্তার, কি ডাক্তার, কি কি ব্যারিস্টার, কি ব্যারিস্টার, পর্দানিশীল বানান, পর্দা নিষেধ ডাক্তার বানান। রাজি আছেন না? রাজি আছেন না? আমি কিন্তু মেয়েদের শিক্ষার বিরোধী না, আমি শুধু বিরোধী এক জায়গায়, সহ শিক্ষা, সহ অফিস। কথা কয় না জি, এটা ইমান বড় শক্ত। এই জন্য বলতে চাই ভাইরা আমার, আপনার মেয়েকে আপনি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, এই মাদ্রাসার পড়ায় যদি কোরআনটা সহি শুদ্ধ করাইয়া, দিন সম্পর্কে জানাইয়া, উজু গোসল হালাল হারাম পাক না পাক সব কিছু শিখাইয়া তারপর যদি তার স্কুলে পড়ান, ভালো হয় না খারাপ হয়? হ্যাঁ, তাহলে এই মাদ্রাসার প্রাথমিক অবস্থায় নুরানি মক্তবের যে ক্লাসগুলি, সেইগুলি আপনার মেয়েটাকে এখানে পাঠান। পাঠায় তারপরে এইখানে তিন বছর অন্তত এই মেয়েটাকে বাংলা অঙ্ক ইংরেজি সহ পড়ানো হবে, ইসলামের যাবতীয় সবকিছু শিক্ষা দেওয়া হবে, পর্দা শিক্ষা দেওয়া হবে, পর্দার খরচ সম্পর্কে তাকে জানানো হবে, সমাজ কিভাবে তার দ্বারা উপকৃত হইতে পারে সেই শিক্ষাগুলি তাকে দেওয়া হবে। সেই শিক্ষায় শিক্ষিত করে আপনি মেয়েটাকে স্কুলে পড়ান, কোনো আপত্তি নেই। পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? শেষ কথা আপনাদের সামনে, মহিলা মাদ্রাসার আপনাদের এখানে হোক, এটা আপনারা চান তো? এই মহিলা মাদ্রাসাটা এখানে হোক, এটা আপনারা চান না? এই মহিলা মাদ্রাসা এখানে হওয়ার কারণে আপনার মেয়েরা দিন শিক্ষা করতে পারবে, এটা আপনারা আনন্দিত কিনা কোন? হ্যাঁ, আনন্দিত কিনা? কথা কয় না দিন, খুশি না? খুশি? খুশি তো সবাই। তাহলে যদি খুশি হয়ে থাকি তাইলে এই মহিলা মাদ্রাসার আজকাল সব সময় আমরা মহিলা মাদ্রাসার সহযোগিতা করব। আজকে আমরা সহযোগিতা করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ সহযোগিতা, যার যতটুকু তৌফিক আছে করবো না ইনশাল্লাহ, করবো না ইনশাল্লাহ। আচ্ছা, এখন যদি মাঝখান দিয়ে একজন লাভ দিয়ে টাকা রেখে হুজুর আমি দশ হাজার টাকা দিয়ে এলাম, আমি কিন্তু নিতে রাজি। তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। একজন হলো মুসাফির, মুসাফিরের দোয়ার আল্লাহর মধ্যে কোনো বাউন্ডারি থাকে না, কোনো পর্দা নাই ডাইরেক্ট। আমি ঢাকার থেকে এসে মুসাফির, আসেন কোনো ভাই দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা লাভ দিয়ে কয়ে ফেলবেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দেবো, দশ হাজার দিব, আসেন তো মাদ্রাসার জন্য গড় করা লাগবে। যদি তাকে নামটা লেখায় দিবেন, বাকি হোক বা নগদ হোক, মোবাইল নাম্বার দিবেন, পরে আপনাদের কাছ থেকে কালেকশন করা হবে। আপনারা যারা এখানে আসেন সবাই তো আমরা চাই আমাদের এলাকার মহিলারা পর্দানিশীন হোক, ধার্মিক হোক, সবাই চাই না? সবাই চাই না? ধার্মিক হোক, পর্দানিশীন হোক, চাই না? পর্দানিশীন নারী তার পেটের থেকে আল্লাহর ওলি তৈরি হয়, এরশাদ শিকদার তৈরি হয় না। ঠিক কিনা বলেন? এই জন্য পর্দানিশীন আমরা চাই না, ধার্মিক হওয়া আমরা চাই না। এই মাদ্রাসাটার দ্বারা নারীরা ধার্মিক হবে, নারীরা পর্দা শিখবে, এটা আমরা সবাই চাই তো ইনশাল্লাহ। কারা কারা চাই তো হাতটা উড়ান তো, ডাইন হাতটা, ডাইন হাতটা উড়ান তো দেখি।
এখনো অনেকে হাত উঠাইছেন, আমি দেখতেছি। দেখে দেখে দেখালো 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 দেখালো, রাখো। এই হাত উঠাইছেন, হাত উঠাইছেন, ডাইন হাত উঠাইছে সবাই, হাতের উপর দিকে উঠান, আলগা দেন। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জোরে জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। পকেটে ঢোকাবেন, হাত পকেটে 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 ঢোকা দিলাম ভাই, পকেটে ঢোকা। একবারে ছোট বড় যা আছে সবাই হাতটা পকেটে ঢোকাইবে। টাকা থাকলে টাকা সবাই বাইর করেন, টাকা না থাকলে বলে আল্লাহ নাই দিতে পারি নাই। একদম পেছন থেকে কয়েকজন পাঞ্জাবির আসল ধরে সামনের দিকে আসেন, কয়েকজন পাঞ্জাবির আসল ধরেন। ও ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ আছে, অসুবিধা নাই, ব্যাগ আছে, ব্যাগ লন, যেখানে ব্যাগ নাই এখানে পাঞ্জাবির আসল ধরে সামনের দিকে আসেন, আসেন। একজন লোক কিনা আওরঙ্গজেব বনে দিবেন বিশ হাজার টাকা, আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। আল্লাহ দানকে কবুল করুক, তার জিন্দা মুর্দা সবাইকে মাফ করুক, কামাই রুজিতে বরকত দান করুক, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করুক, সবাই বলে আমিন।